হ্যালো ভিউয়ার্স, আমি সচিন, মানসিক সমস্যা নিয়ে কথা বলি। তো আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আসলে যারা মানসিক সমস্যাতে ভুগতেছেন তারা প্রায়ই একটা ভুল করে থাকে যে আমাদের যে হাতে যে একটা স্মার্টফোন আছে, ওই স্মার্টফোন দিয়ে মনে করেন ইউটিউবের ভিতরে ঢুকে মানে বিভিন্ন ধরনের ভিডিও দেখতে থাকে, মানে বিভিন্ন ধরনের ভিডিও বারবার স্ক্রল করতে থাকে, যার কারণে মানে তাদের মানসিক ওই সমস্যাটা আরও বাড়তে থাকে। এখন আপনারা যদি মানে প্রাথমিকভাবে আপনাদের মানসিক সমস্যাটা কমাতে চান, তাইলে অবশ্যই আপনারা ওই ভিডিও, অন্যজনের ভিডিও দেখা থেকে বিরত থাকেন। আপনি যে কোনো একটা চ্যানেল চয়েস করবেন এবং যে চ্যানেলটা আপনার হেল্প করবে মানে ওইটাই আপনারা মানে ওই ভিডিওগুলো আপনারা বারবার দেখবেন। আমি যখন মানসিক আমি যখন মানসিক সমস্যা দিলাম তখন আমার প্রথম একটা ভুল ছিল কি যে আমি বারবার ওই যে ভিডিওগুলো দেখতাম। আর মানসিক সমস্যার একটাই সবচেয়ে বড় দোষ ওইটা হলো কি যে ভিডিও দেখার পরে যদি মাইন্ডে তো আমাদের সবসময় যে আপনার যে নেগেটিভ নিয়ে নেয়, যার কারণে আমাদের ওই ধরনের সমস্যাটা হয়ে যায়। এখন আপনারা প্রাথমিক ধাপ বলতে যে আপনারা এই একশো জনের বা পঞ্চাশ জনের বা বিশ জনের ভিডিও দেখার প্রয়োজন নেই ভাই, যে কোনো একজনের ভিডিও দেখেন। যদি একজনের এই একজনের ভিডিও দেখেন তাইলে মনে করেন আপনার যে এই মানসিক সমস্যাটা ওইটার থেকে মানে কিছুটা হইলেও মানে আপনারা বাঁচতে পারবেন। তো মানে আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা বারবার অন্যের ভিডিও স্ক্রল করেন না। অনেক ভিডিওর মধ্যে দেখলাম যে বিভিন্ন ধরনের ভয়ভিত্তিক যে কথাবার্তাগুলো বলা হয়েছে, কারণ এমনিতেই যারা মানসিক এমনিতে যারা মানসিক সমস্যাতে ভুগে তারা তাদের এই মাইন্ডের মধ্যে যত নেগেটিভ চিন্তা আছে সবগুলো আসে। তো ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যে কোনো একজনের একজনের ভিডিও দেখেন, তাহলে মনে করেন এই আপনার মোটামুটি একটা প্রবলেম সলভ হবে এবং একটু প্যারাটা একটু কম লাগবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।